আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। এই জমিতে আমি প্রথম স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস রোপণ করেছি। তো আলহামদুলিল্লাহ প্রথম রোপণেই কিন্তু আমার জমিতে বাম্পার ফলন হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এক একটা ঝোপা কত বড় বড় হয়েছে, এই যে দেখুন, এটা কিন্তু আমি প্রথম রোপণ করেছি। এই যে দেখুন কত বড় ঝোপা হয়েছে, এই যে এটা আমি প্রথম রোপণ করেছি ভিউয়ার্স। এই যে দেখুন, এই ঘাসটি 2 মাসের বেশি বয়স হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে এই ঝোপাটা কিন্তু প্রায় 10 থেকে 15 কেজি ওজন হবে, কম বেশি আনুমানিক হারে বলছি, কারণ মুখের কথা অনেক সময় ভুল হয়, আন্দাজ করে যেহেতু কথা বলা ঠিক নয়, তারপর একটা আইডিয়া অনুযায়ী বলছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এই যে কত সুন্দর ফলন হয়েছে। প্রথম রোপণ করেছি এই জমিতে। এই যে এক একটা ঝোপা কিন্তু বিশাল বড় ভিউয়ার্স, এই যে দেখুন, এই যে দেখুন, এটা কিন্তু একটা ঝোপা ভিউয়ার্স, এই যে বিশাল বড়। এই যে একটু ক্যামেরা উপরে ধরলাম যেন দেখতে সুবিধা হয়, যে এগুলো সব বিশাল বড় বড় ঝোপা, এই যে এক একটা ঝোপা কিন্তু বিশাল বড় বড়। তো এগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, ছাগল গরু উভয় প্রাণীর জন্য বেস্ট। এই ঘাসটি খুবই নরম, এটা অনেক বড় হয়ে গেছে, তারপর অনেক নরম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে ভিতরে, মাশাআল্লাহ। এই যে দেখুন বাম্পার ফলন। এই ঘাস কিন্তু যদি আপনার 3 মাস পর কাটেন, 90 দিন পর, আনুমানিক এক এক করে 30 টন পর্যন্ত ঘাস পাওয়া সম্ভব, কারণ বেশি ঝোপা হয়, অতিরিক্ত ঝোপা হয়। জারা ঘাস কিন্তু তেমন ঝোপা হয় না। ওই যে দেখুন একসাথে রোপণ করা, ওই যে কয়েকটা গাছ, মানে 8-10টা গাছ হয়েছে প্রথমে, কেটে দিলে আরও বেশি বড় ঝোপা হবে। কিন্তু স্মার্ট নেপিয়ার কিন্তু প্রথমে এই যে দেখুন, এই জমিতে আমি প্রথম রোপণ করেছি আলহামদুলিল্লাহ। তো এক একটা ঝোপা বিশাল আকৃতির, এই যে দেখুন, এই যে দেখুন বিশাল আকৃতি। অনেকে আবার ঘাস কেটেছে, এই যে পাতা কেটে চুরি করেছে, এই যে ছাগলকে খাওয়ানোর জন্য। বিশাল আকৃতির ঝোপা এক একটা। এই যে দেখুন, ভালো করে দেখুন, এই যে যেহেতু ক্যামেরাতে ভালো করে বোঝা যায় না, তারপরেও এখন যতটুকু বোঝা যায়। তো আলহামদুলিল্লাহ যারা এই ঘাসটি চাষ করতে চান আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ ও কন্ডিশনে ডেলিভারি দিচ্ছি। তো বিস্তারিত জানতে সরাসরি আমাদেরকে কল করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।